থাকব বাগ্য কপাল শালা নরেন সাহেব কুল আপনি ক্যামেরাম্যান ভিডিও করেন আমি প্রশ্ন করতেছি নাই হবে একটু পরেই হবে ওকে তো ভাই আপনার আদি জন্মস্থল কোথায় আমার আদি জন্ম হচ্ছেন মায়ানমার ও আচ্ছা মায়ানমারে আচ্ছা মায়ানমার থেকে বাংলাদেশের পাহাড়ে আপনি কি ভেসে এসেছেন না উড়ে এসেছেন হয়তো বা ভেসে এসেছেন হয়তো বা উড়ে এসেছি আচ্ছা বুঝতে পারছি আপনি ভেসে আসেন অথবা উড়ে আসেন আসছেন তো হ্যাঁ আছি আছে বাংলাদেশের পাহাড়ে আপনাদেরকে জায়গা দেওয়া হয়েছে তো হ্যাঁ হয়েছে আচ্ছা বাংলাদেশের সরকার আপনাদেরকে বাংলাদেশের নাগরিকত্ব দিয়েছে তো হ্যাঁ দিয়েছে এখন আমার প্রশ্ন হলো আপনারা উড়ে এসে জুড়ে বসে কোন অধিকারে কোন ক্ষমতা বলে পাহাড় থেকে বাঙালিদেরকে বিতাড়িত করতে চাচ্ছেন আমরা বাঙালিদের সাথে বসবাস করতে স্বাচ্ছন্ন বোধ করি না বাঙালিদেরকে আমাদের সহ্য হয় না বাঙালিরা পাহাড়ি মেয়েদেরকে দেখলে বলে পাহাড়ি মাল আমরা রাস্তাঘাটে বাইরে দেখলে বলে চিংচাং পং চায় না এটা কি কোন কথা যাই হোক আমি সবকিছুই বুঝতে পারলাম যারা এসব করে তারা তাদের শাস্তি দেওয়া দরকার তাই বলে আপনারা পুরো বাঙালি জাতিকে দোষ দিতে পারেন না এবং পাহাড় থেকে তাদেরকে বিতাড়িত করার কোন অধিকার রাখেন না যাই হোক আমার নেক্সট প্রশ্ন আপনারা পাহাড় থেকে সেনা শাসন তুলে নিতে বলছেন কেন সেনা শাসন তুলে নিতে বলছি কারণ আমরা এক কেজি লবণ কিনতে গেলেও আমাদের সেনা বাহিনীর পারমিশন নিতে হয় আমাদের নিজের বাড়ি গেতে হলেও আমাদের পারমিশন নিতে হয় কেন সিএসটি চট্টগ্রাম আমাদের আমরা স্বাধীনতা চাই পাহাড় থেকে অতি শীঘ্রই সেনা শাসন তুলে নিতে হবে সেনা শাসন তুলে নিবো না

দেশের অবস্থা কি খারাপ চলে ওরা এর মধ্যে আন্দোলন শুরু করছে আন্দোলন তোমাদের সরকার ভিতর দিব শান্ত হন প্লিজ আমাকে রিপোর্টটা নিতে দেন প্লিজ অনুরোধ লাগে আমি না তাতে না আচ্ছা এটা কি পাহাড়ি হ্যাঁ পাহাড়ি ও এই জন্য তো বুঝতেছি না আমি একজন ট্যুরিস্ট এখানে ঘুরতে আছি কয়েকদিন হলো আমার জীবনে কোনো নিরাপত্তা নাই আমি যেখানে ঘুরতে যাই আমাকে অপহরণ করার চেষ্টা করে এই ধরনের কিছু লোক

এটার কারণ হলো আমাদের আলাদা রাষ্ট্র লাগবে যেটার নাম রাখা হবে জুমল্যান্ড এটা দাবি যদি আমাদের নাম আনা হয় তাহলে আমরা ভারতের সাথে অ্যাড হয়ে আলাদা রাষ্ট্র করব সিএসটি চট্টগ্রাম কারো ভাবেন না পাহাড় আমাদের লাগবেই আমি এই বের করেন আর আমি খাবো রে আমি খাও ও ভাই শালা ওই শালা কিছু না কিছু না দেন দেন এই শালা তোর ভারত বাপ আছে না আর ভারত ভাবের দেশের মধ্যে যে পাহাড়গুনি আছে না ওরাই আলাদা রাষ্ট্র গঠন করবে চাই তুই ভারত যাবি হ্যাঁ তুই ভারতের রাষ্ট্র গঠন করবি হ্যাঁ তোর রাষ্ট্র তোর ভারত রাষ্ট্র কিন্তু ছেড়ে মর্যাদা দিব তুই মানুষ ছিলস না পাহাড়ের মধ্যে থাকস তোর পাহাড় থেকে নামবি শালারা পাহাড় তিকা যত ব্যাটা জামলাতি দিয়ে বীর করে দাও হয় মুসলমানরা যাতবি তারান আলাদা রাষ্ট্র জুমলেন জমলেন দিস দিয়ে দিব রে